যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সর্বশেষে শুল্ক আরোপের পর বৈশ্বিক বাজারে চরম বিশৃঙ্খলা দেখা দিয়েছে। আর তাতেই বিশ্বের শীর্ষ ৫০০ ধনী একদিনে মোট ২০,৮০০ কোটি ডলারের সম্পদ খুইয়েছেন। সবচেয়ে বেশি সম্পদ হারিয়েছেন মার্কিন ধনকুবেররা। মেটা প্রধান মার্ক জাকারবার্গ ও অ্যামাজন প্রধান জেফ বেজোসের সম্পদ কমেছে সবচেয়ে বেশি। মার্ক জাকারবার্গ ডলারের হিসাবে বৃহস্পতিবার সবচেয়ে বেশি সম্পদ হারিয়েছেন মেটার প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ। ওই দিন সামাজিক যোগাযোগ মাধ্যম কোম্পানিটির শেয়ারের দাম ৯% কমে গেছে। এতে মেটার প্রধান নির্বাহী জাকারবার্গ ১,৭৯০ কোটি ডলার খোয়ান, যা তার মোট সম্পদের ৯%। জেফ বেজোস বৃহস্পতিবার অ্যামাজনের শেয়ারের দাম ৯% পড়ে যায়। ২০২২ সালের এপ্রিলের পর এটা কোম্পানিটির শেয়ারের সবচেয়ে বড় পতন। এর ফলে প্রযুক্তি খাতের এই কোম্পানির প্রতিষ্ঠাতা বেজোস তার ব্যক্তিগত মোট সম্পদ থেকে ১,৫৯০ কোটি ডলার খোয়ান। ইলন মাস্ক এবছর এখন পর্যন্ত টেসলা সিইও ইলন মাস্ক ১১,০০০ কোটি ডলারের সম্পদ খুইয়েছেন। এর মধ্যে বৃহস্পতিবার তার সম্পদ কমেছে ১,১০০ কোটি ডলার। পণ্য সরবরাহে বিলম্ব ও ট্রাম্প প্রশাসনে মাস্কের বিতর্কিত ভূমিকার কারণে পুঁজিবাজারে বৈদ্যুতিক গাড়ি নির্মাতা কোম্পানি টেসলা শেয়ারের দাম হ্রাস পাচ্ছে। আর্নেস্ট গার্সিয়া ব্যবহৃত গাড়ি বিক্রির কোম্পানি কারভানা এর সিইও আর্নেস্ট গার্সিয়া বৃহস্পতিবার ১৪০ কোটি ডলার হারিয়েছেন। এদিন কোম্পানিটির শেয়ারের দাম ২০% কমে যায়। টোবিয়াস লুটকা কানাডার ই-কমার্স কোম্পানি শপিফাইয়ের সহ প্রতিষ্ঠাতা এবং সিইও টোবিয়াস লুটকা বৃহস্পতিবার তার সম্পদ থেকে ১৫০ কোটি ডলার হারিয়েছেন, যা তার মোট সম্পদের ১৭%। টরেন্টোতে শপিফাইয়ের শেয়ারের দাম ২০% পড়ে গেছে। বার্নার্ড আর্নল্ট ট্রাম্প গত বুধবার ইউরোপিয়ান ইউনিয়নের উপর নতুন করে সব পণ্যে ফ্ল্যাট ২০% শুল্ক আরোপ করেছেন। ট্রাম্পের শুল্ক আরোপের ধাক্কায় বৃহস্পতিবার প্যারিসে আর্নল্টের এলভিএমএইচ এর শেয়ারের পতন হয়েছে। ইউরোপের শীর্ষ ধনী আর্নল্টের নিট সম্পদ থেকে ৬০০ কোটি ডলার কমে গেছে। ঝ্যাং সুংওয়ান চীনা জুতা তৈরির কোম্পানি হুয়াই ইন্ডাস্ট্রিয়াল গ্রুপের প্রতিষ্ঠাতা ঝ্যাং সুয়াংয়ের সম্পদ থেকে বৃহস্পতিবার ১২০ কোটি ডলার কমে গেছে, যা তার মোট সম্পদের ১৩%। ট্রাম্প চীনের উপর ৩৪% শুল্ক আরোপ করেছেন।
যুক্তরাষ্ট্র ও ইউরোপ ভিত্তিক আরও কয়েকটি জুতা প্রস্তুতকারী কোম্পানির শেয়ারের দামও বৃহস্পতিবার পড়ে গেছে। যুক্তরাষ্ট্রের বাইরে যে অল্প কয়েকজন ধনকুবের ট্রাম্পের শুল্ক আরোপের প্রভাব থেকে রক্ষা পেয়েছেন, তাদের একজন কার্লোস স্লিম। তিনি মেক্সিকোর শীর্ষ ধনী। গত বুধবার ট্রাম্প বেশ কয়েকটি দেশের উপর নতুন করে পাল্টা শুল্ক আরোপ করেছেন। সেই তালিকায় নেই মেক্সিকোর নাম। Anjum Haque Arbi, Time News desk.